ক্রিস গেইল, যে ময়লা পরিষ্কারের কাজ করতে করতে যদি বিশ্বের অন্যতম সেরা ক্রিকেটার হতে পারে, তবে আমি কেন পারবো না? ধীরুভাই আম্বানি, লেখাপড়ার কোনো ডিগ্রি যার ছিল না, তারপরও ইন্ডিয়ার বেস্ট বিজনেসম্যান হতে পারে, তবে আমি কেন পারবো না? মাইকেল জর্ডান হাই স্কুলের বাস্কেটবল টিম থেকে বাদ পড়ার পর যদি ওয়ার্ল্ডের বেস্ট বাস্কেটবল প্লেয়ার হতে পারে, তবে আমি কেন পারবো না? মার্ক জাকারবার্গ, যার গার্লফ্রেন্ড তার সাথে ব্রেকআপ করে নেয় এবং তাকে সমস্ত সোশ্যাল সাইট থেকে ব্লক করে দেয়, কিন্তু সেই ব্যক্তি দুনিয়ার সবচেয়ে বড় সোশ্যাল নেটওয়ার্ক সাইট ফেসবুক বানিয়ে দিতে পারে, তাহলে আমি কেন পারবো না? থমাস আলভা এডিসন যদি 999 বার ফেল হওয়ার পরও হার না মেনে 1000 বারের মাথায় বৈদ্যুতিক ভাল্ব আবিষ্কার করতে পারে, তবে আমি কেন পারবো না? আব্রাহাম লিঙ্কন ব্যবসায় দুইবার লস খেয়ে ডিপ্রেশনে গিয়ে ফিরে এসে ইলেকশনে আটবার হেরে গিয়ে নয়বারের মাথায় যদি আমেরিকার প্রেসিডেন্ট হতে পারে, তবে আমি কেন পারবো না? স্টিভ জবস, যাকে নিজের কোম্পানি থেকে বের করে দেওয়ার পরেও ফিরে এসে অ্যাপেলের মতো বড় কোম্পানি আবিষ্কার করতে পারে, তাহলে আমি কেন পারবো না? নরেন্দ্র মোদী যদি চাওয়ালা থেকে দেশের প্রধানমন্ত্রী হতে পারে, তবে আমি কেন পারবো না? স্টিফেন হকিং, যার পুরো বডি প্যারালাইজড, সে নিজের আঙ্গুল পর্যন্ত নাড়াতে পারে না, সে যদি ওয়ার্ল্ড এর best one of the scientist হতে পারে, তবে আমি কেন পারবো না? জ্যাকমা যদি ক্লাস ফোরে দুইবার, ক্লাস এইটে তিনবার, কলেজে প্রবেশিকা পরীক্ষার সময় পাঁচবার ফেল করেন, 30 জায়গায় ইন্টারভিউ দেওয়া লোকটা প্রত্যেকবারই ব্যর্থ হয়েছেন। হাওয়ার্ড ইউনিভার্সিটিতে বিজনেস ম্যানেজমেন্ট করার জন্য 10 বার অ্যাপ্লাই করার পর ব্যর্থ হয়েও বিলিয়ন ডলার আলিবাবার মালিক হতে পারেন, তবে আমি কেন পারবো না? শিক্ষা নাও তাদের কাছ থেকে যারা বারবার ব্যর্থ হয়েও সফল হয়েছেন। তোমার ব্যর্থতাকে আগুন জ্বালিয়ে ছারখার করে দাও, টেনে বের করে নিয়ে আসো তোমার সফলতাকে, তুমি সফল হবে। ধন্যবাদ সবাইকে।